আজ আমি তোমাদের সাথে শেয়ার করব নিরামিষ পাঁচমিশালি তরকারি বানানোর রেসিপি। আমি এখানে সবজির মধ্যে নিয়ে নিয়েছি আলু, কুমড়ো, পটল, বরবটি এবং মূলো। প্রথমেই ফোড়নের জন্য আমি গরম তেলে দিয়ে নিয়েছি একটা গোটা তেজপাতা, সাত আটটা কাঁচা লঙ্কা এবং পাঁচ ফোড়ন।
এরপর
এরপর ফোড়ন থেকে ভালো গন্ধ ছাড়লে একে একে সবজিগুলো আমি দিয়ে নিয়েছি। আর সবজিগুলো যাতে তাড়াতাড়ি মজে আসে তাই জন্য আমি দিয়ে নিয়েছি পরিমাণ মতো নুন আর হলুদ। এরপর সবজিটা ভালোভাবে ভাজা হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে নিয়েছি কিছু গুঁড়ো মশলা, যেমন ধনে, জিরে এবং শুকনো লঙ্কার গুঁড়ো। এরপর সব মশলাটা দিয়ে সবজিটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর কষানোর সময় আমি অ্যাড করেছি আগে থেকে কেটে রাখা টমেটো এবং আদা কুচি। আমার এই ছোট ছোট রান্নার ভিডিওগুলো তোমাদের দেখতে কেমন লাগে আমাকে কিন্তু অবশ্যই জানিও। বিদেশে থেকে রোজ এই দেশীয় সামগ্রী খুঁজে নিত্য নতুন রান্না করাটা একটু টাফ হলেও আমরা দুজনেই কিন্তু বাঙালি খাবারেই বেশি কমফোর্টেবল। সবজিগুলো কিন্তু আমার খুব ভালোভাবে সিদ্ধ হয়ে এসেছে। এমনই সময় আমি এখানে দিয়ে নেবো পরিমাণ মতো দুধ। দুধ দিয়ে খুব ভালোভাবে ফোটানোর পরে আমি এখানে নুন আর ঝালের ব্যালেন্সের জন্য দিয়ে নেবো এক চিমটে চিনি।
এবং
এবং রান্না শেষে আমি নামানোর আগে এখানে দিয়ে নিয়েছি ঘরে বানানো শাহি গরম মশলা। পাঁচমিশালি তরকারি কিন্তু আমার একদম রেডি।
রেসিপি।